আসসালামু আলাইকুম। 2024 সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর digital projukti বিষয়ের প্রশ্ন ও প্রশ্নের কাঠামো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত তোমাদের বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। এখানে তোমাদের পূর্ণমান থাকছে 100 মার্কের পরীক্ষা, 3 ঘন্টা সময় বরাদ্দ। প্রথম যে বিষয়টা তোমাদের থাকছে সেটা হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ও এক কথায় প্রকাশ থাকবে, এক কথায় উত্তর থাকবে। প্রথমে দেখো বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটার মান হচ্ছে 1 মার্ক করে 15টি, মোট 15 মার্ক। এখানে তুমি জাস্ট নাম্বার দিয়ে, যেমন 10 নাম্বারের উত্তর হচ্ছে এটা খ, তুমি 1 দিয়ে খ দিয়ে খাতায় জাস্ট লিখে ফেলবা, খাতায় লিখতে হবে। এইভাবে তোমার 15টি থাকছে। দেখো প্রথমে 15টি থাকছে ইন্টারনেট মূলত কি, তারপর তোমার থাকছে এক কথায় উত্তর দাও। এখানে তোমার 16 থেকে 25 মোট 10টি থাকছে, প্রত্যেকটার মান হচ্ছে 1 মার্ক করে, মোট 10 মার্ক, এক কথায় উত্তর। এখানেও 10টি থাকবে 1 মার্ক করে। তারপর হচ্ছে খ বিভাগটা আমরা দেখি, সেটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে 10টি থাকছে, এখানে মূলত 2 মার্ক করে 20 মার্ক, মানে এটা একটু বড় হবে, মানে ওইগুলার মতো এক কথায় উত্তর থাকবে না, এটা তোমাকে জাস্ট 2-3 লাইন লিখতে হবে বুঝিয়ে। যেমন এখানে প্রশ্ন করা হয়েছে যে সাইবার স্টকিং কি, সো এটা তুমি কিন্তু একটু বুঝাইয়া তুমি সংজ্ঞাটা তোমার লিখতে হবে। আর এটা কিন্তু তোমার জাস্ট নমুনা প্রশ্ন, এটা কোনো মানে এইটার হুবহু যে প্রশ্ন করবে এরকম কোনো বিষয় না। তোমাদের প্রশ্নটা করা হবে তোমাদের সিলেবাস থেকে, এটা জাস্ট একটা নমুনা মানবন্টনের। আর যারা এখনই সিলেবাস এবং মানবন্টনের ভিডিও দেখো নাই তাদেরকে বলবো আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে, ওই প্লেলিস্টে তোমাদের সিলেবাস এবং মানবন্টনের ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ক্লাসের ভিডিও আমি আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করেছি। সো ওইগুলো যদি তুমি দেখে আসো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। সো এখানে দেখলাম আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখন আমরা দেখব গ বিভাগটা দেখব। গ বিভাগটা হচ্ছে তোমার রচনামূলক প্রশ্ন। এখানে হচ্ছে প্রেক্ষাপটবিহীন, এখানে 5টি থাকবে, তোমাকে 3টির উত্তর দিতে হবে, 5 3 15, 15 মার্ক থাকছে। প্রথম ক্ষেত্রে দেখো সাইবার বুলিং কি, সাইবার বুলিংয়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করো। সো এরকম কোয়েশ্চেন তোমাকে 5টা থাকবে, 5টা তোমাকে 3টা দিতে হবে, মোট 15 মার্ক। এখন আমরা দেখব ঘ বিভাগ, এটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে উত্তর করতে হবে। 60টি থেকে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। নিম্নে 5টি নমুনা প্রশ্ন দেখানো হলো। এখানে কিন্তু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 মার্ক। এই যে 8 মার্কটা দিবে সেটা কিন্তু দুইটা অংশে বিভাজিত। এই যে এটা হচ্ছে উদ্দীপক, এটা, তারপর এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে কোয়েশ্চেন, ক এবং খ। কতে থাকছে 3 মার্ক এবং খতে থাকছে 5 মার্ক, মোট হচ্ছে 8 মার্ক। সেইভাবে প্রত্যেকটা মানবন্টন এরকমভাবে 3 5 3 5 3 5। দেখো লাস্টেরটাও সেমভাবে সাদিয়ার বিদ্যালয় সম্পর্কে অনলাইন কেউ কোনো তথ্য জানতে চাইলে, এটা জাস্ট একটা উদ্দীপক, সেই উদ্দীপকের আলোকে তোমাকে উদ্দীপকটা ভালোভাবে পড়ে তোমার সিলেবাসটা ভালোভাবে কভার করে তুমি বই থেকে এবং উদ্দীপকটা মিলিয়ে তুমি আনসার দিবা। তার আগে তোমার অবশ্যই সিলেবাসটা আগে ভালোভাবে পড়া থাকতে হবে।
তো যারা এখনও দেখো না তাদেরকে বলবো যে ওই ভিডিওগুলো আগে দেখে আসো, তাহলে তোমাদের জন্য অনেক অনেক ভালো হবে। আর এই যে নমুনা প্রশ্নটা আমরা দেখলাম, এই নমুনা প্রশ্নের উত্তর হচ্ছে এটা। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো কিংবা খাতায় লিখে নিতে পারো। সো আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি শেয়ার করবে যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করবা, যাতে আমাদের এই ধরনের সমস্ত আপডেট সবার আগে তোমার কাছে চলে যায়। আল্লাহ হাফিজ।